আজকে আমরা যাচ্ছি মেঘনাঘাটে। এই বর্তমান ব্রিজের উপরে উঠছি, যাচ্ছি আমরা হাটে হাটে। এই দেখুন কতগুলা কি অবস্থা ট্রলার, কত ট্রলার, ব্রিজটা কত সুন্দর। এই খেলতে খেলতে যায়, পানি আর পানি। এই পাশে হচ্ছে এই যে সিমেন্টের ফ্যাক্টরি হোলসিম, এবার ফ্রেশ সিমেন্ট ফ্যাক্টরি, এবার হচ্ছে হোলসিম। কত বড় বড় পরিবেশটা দেখা যাচ্ছে, মনে হয় সমুদ্র। হাজার হাজার ট্রলার, ছোট ছোট ডিঙি নৌকাগুলা, এমন একটা পরিবেশ, খুব ভয়ঙ্কর পরিবেশের মতো লাগতেছে। কুয়াশা আর কুয়াশা, পানিটা কি ক্লিয়ার দেখাচ্ছে, নীল পানি। আমার উপরে যাওয়া যায়। বাহ, কি সুন্দর। নদীর পানি উঠে গোসল করছে। একটা নৌকা যাচ্ছে এইদিকে। ব্রিজটা খুব সুন্দর। ভাতিজা আর আমি যাচ্ছি হাইওয়ে। কত বড় নৌকা, বিশাল বড়। আমরা এখন এই পথ দিয়ে নিচে নামবো, নামার চেষ্টা করি। আসছে না, আসছে, দাঁড়াও দাঁড়াও, আমি যাই।
খুলে যেতে মন চাইতেছে।
অনেক পাহাড়, ও বাবা, আস্তে আস্তে। আল্লাহ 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 আল্লাহ, চাচু, এই পাহাড় এইটা দিয়ে আমরা নামলাম নিচে। কি অবস্থা করে এই মেঘনাঘাটের নিচে চলে আসলাম। আসতে অনেকটা পথ সময় লাগে। চলো চাচু, ভাতিজা দেখতেছে।
কতগুলো পাথর পাথর।
পাথর, আস্তে পড়বা, আস্তে রে। অনেক সুন্দর সুন্দর বড় বড় পাথর। মেঘনাঘাটে চলে আসছি, দেখুন কত বড় পাথর। এই যে ট্রলার যাচ্ছে, দেখুন কি অবস্থা ভাই। এখানে কবুতর পায়রা রয়েছে। তো আমরা লঞ্চের উপরে আসছি।